ঘুগনি রান্না করব। বুট আর আলুটা সিদ্ধ করে নিয়েছি। আলুটা কেটে ছোট ছোট করে নিয়েছি, গোটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম। গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা নিয়েছি ফোড়নের জন্য। বাটা মশলা তৈরি করে নিয়েছি। এখানে আদা, জিরে, ধনে, কাঁচা পাকা লঙ্কা, টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। চলো এবার রান্নাটা বসিয়ে দিই। কড়াইতে তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি। আমি কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া রান্নাটা করব। এবার এখানে বাটা মশলাটা তুলে দেব, দিয়ে অল্প একটু বাটি ধোয়া জল দিয়ে দেব। এডিট করতে খুব অসুবিধা হচ্ছে, পাশে পুজো হচ্ছে তো মাইকে কথাও শোনা যাচ্ছে। যাই হোক, করতে হবে আর কি করব। এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে কেটে রাখা আলুটা তুলে দিলাম। আলুটা কিন্তু সিদ্ধ হয়ে আছে। এবার আলুটা একটু মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে তারপরে সিদ্ধ করা বুটটাও তুলে দিলাম। দিয়ে আবার বেশ ভালো করে কষিয়ে নেব। এবার একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। কষানোটা বেশ ভালো হয়ে এসছে। এবার এখানে জলটা দিয়ে দেব। জল দিয়ে তারপরে একটু ফুটতে দেব। আর আমি এদিকে ময়দা মাখবো, লুচি করবো বলে একটু ময়দাটা মেখে রেখেছি। এবার বুটটা কিন্তু আমি এখানে সিদ্ধ তো বেশি হয়ে আছে, আর বেশি সময় ফোটাবো না। অল্প একটু ফুটিয়ে উঠলে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একটু জল বেশি করে দিয়েছি, একটু হালকাই নামাবো, কিন্তু লাস্টে একদম মানে একটু হালকা ঝোলে নামালে বেশ পরে খেতে থাকতে ভালো, নাইলে যখন ঘন হয়ে যায় তখন আর ভাল লাগে না পরে। আর এদিকে ময়দাটা মেখে রেখেছিলাম, এই যে কিছু লুচি তৈরি করব। ওদিকে ঘুগনিটা হতে থাক, একটু ফুটে গেলে একটু নামিয়ে নেবো একটু পরে। আর ময়দাটা তো মেখে রেখেছিলাম। এবার আমি লেচি কেটে লুচিগুলো বেলে নেব। পুরো ভিডিওটি সঙ্গে থাকবে, স্কিপ করে যাবে না। ভিডিওটা একটু বড় হয়েছে, কিন্তু ছোট ভিডিও তো সবসময় দেওয়া যায় না, বড় ভিডিও মাঝে মাঝে একটু দিতে হয়। সপ্তাহে একটা করে হলেও একটু বড় ভিডিও দেওয়া হয়। যাই হোক, এবার লেচি কেটে আমি লুচিগুলো কিন্তু বেলে নেব। ঘুগনি আর লুচি খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা খেতে চাইলে চলে আসতে হবে। লুচিগুলো এবার সব বেলে নেব। আর এবার বেলা হয়ে গেলে আমি ঘুগনিটা নামিয়ে নিয়ে লুচিগুলো ভেজে নেব। এক হাতে কাজ করতে গেলে এইভাবেই করতে হয়। ওদিকে বসিয়ে দিয়ে এসেছি, তার মধ্যে এগুলো আমি রেডি করে নিয়েছি। এই যে দেখো লুচিগুলো বেলে চলে এসেছি। ঘুগনিটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। ঘি গরম মশলা দিয়ে কিন্তু আমি নামিয়ে নেব। এই যে রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। ঘুগনিটা নামানো হয়ে গেছে। এবার আমি লুচিগুলো ভাজতে যাব। এই যে কেমন হয়েছে ঘুগনি রান্নাটা বন্ধুরা কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে।